এই ঘরের মধ্যে ওটা বার করা যাবে না কিন্তু, আমি বলে দিলাম। বাইরে ফেলো এখনো, যেটা দেখো সেটা নিয়ে ঘরে ঢোকো।
শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আবারও একটা নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, আমি এখন কাপড় কাচছি আর সকালের বাসি কাজকর্ম সব হয়ে গেছে, সকালের খাওয়াটা জাস্ট হয়নি। তো বরমশাই গিয়েছিল একটু বাজারে, তো দোকানের মাল আনতে, তো এসেছে, এবার খাওয়া হবে। আর ওদিকে বাবা মা দোকানে রয়েছে। তো চলো দেখো বন্ধুরা, সকালের ব্রেকফাস্টে আজকে আলু সেদ্ধ আর পটল আলু ভাজা। তো আজকে বাবা দেখো চুনো মাছ এনে হাজির করেছে। আর আমাদের এখানে ছোটোখাটো পাশে একটা বাওর আছে, তো সেখানে মাছ ধরে। ওদের চুনো মাছগুলো অনেক সময় বাদ পড়ে যায়, অনেক সময় বিক্রিও হয় না, নষ্ট হয়, ফেলে দেয়। আর প্রতিদিন দেখবে এই মাছ বাছতে কিন্তু অনেকটা সময় লাগে, আর কাটতেও কিন্তু টাইম লাগে অনেকটা। তো যার কারণে ওরা অনেক সময় পুঁটি মাছগুলো খায় না। তো বাবা এই পুঁটি মাছগুলো কিনেই নিয়েছে। তো দেখো বন্ধুরা, আমি এখন সেই পুঁটি মাছগুলো কেটে নিয়ে। তো বন্ধুরা, প্রতি ভিডিওয় যে কথাটা বলি তোমাদের, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো, যারা মনে করছো যে আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিও। আর যারা আগে থাকতে এই কাজটি করে রেখেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে। তো বন্ধুরা দেখো, এই যে পুজো করে নিয়েছি। পুজো করতে গেলে মানে ধীরে সুস্থে না করলে কিছুতেই তুমি মনের মতো করে সাজিয়ে ফুল দিয়ে পুজো করতে পারবে না, মানে ওই তাড়াহুড়ো করে আর কি পুজো করা। তো আজকে মা রান্না করছে, আর দেখো আমার তো পুজো হয়ে গেল। আর এদিকে যে যে লিয়া দেখো কি করছো শোনা বলো?
ওষুধ খাচ্ছি।
হজমের ওষুধ। তুমি আজকে লিখেছো তো স্কুলে?
হ্যাঁ।
তুমি নাকি খুব দুষ্টুমি করেছো? হ্যাঁ, দুষ্টুমি করেছো নাকি স্কুলে খুব আজকে? সবাই বলছিল, আমি তো বাড়ি থেকে শুনতে পাচ্ছিলাম। লিয়া আজকে স্কুলে নাকি খুব দুষ্টুমি করেছে, পড়াশোনা এখন আর করছে না কদিন ধরে, সবাই নালিশ করছে আমাকে,
এখন ওষুধ খাবো।
সবাই নালিশ করছে যে লিয়া খুব দুষ্টুমি করছে, এখন কিন্তু একটুও পড়াশোনা করছে না।
আমি এক পরে খেলবো ওষুধ।
না বেশি খাই না শোনা, বেশি ওষুধ খাই না, যেটুকুনি পরিমাণ খেতে বলেছে সেইটুকুনি খেতে হবে।
হ্যাঁ। কেন খাবো?
না চলো এদিকে আমি
ডাক নাই করে খাই না প্লিজ।
ঠাকুরের প্রসাদগুলো তুলে নিই। আর আজকে বাইরের রোদটা দেখো বন্ধুরা, একদম চড়া রোদ। আজকে লিয়ার মিট্টু, মিঠু বলে পুতুলকে, মিঠুকেও ধুয়ে দিয়েছি, পরিষ্কার করে কেচে দিয়েছি আজকে মিঠুকে, ভালো করে ডলে ডলে স্নান করিয়ে দিয়েছি। আর আর দেখো বন্ধুরা কি হয়েছে এখানে, এটা তো সারছেই না, এই যে
আগের মতন হয়ে গেছে, আগের মতন হয়ে গেছে।
এই যে এটা সারছেই না কিছুতেই,
হ্যাঁ।
এই দুদিন হচ্ছে।
এত রোদের তাপ যে দেখো বন্ধুরা টবের গাছগুলো একদমই ঝুলে ঝুলে পড়েছে দেখো। তো টবের গাছগুলোতেই একটু একটু করে জল দিয়ে দেবো যাতে ঝোলা ভাবটা কেটে যায়। আর দেখবি গাছের পাতাগুলো যদি এরকম নুইয়ে থাকে কিন্তু দেখতেও ভালো লাগে না কিন্তু। তো এত রোদের তাপ গাছগুলো কিছুতেই সহ্য করতে পারছে না, ওর জন্য এরকম নুয়ে পড়েছে। আর কদিন ধরে তো ভালোই বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হলে কিন্তু গাছেদের ভীষণ মজা হয়। সিলভার কাপ আর চা, দেখো এখানে চুনো মাছ ভাজা। তো রান্নাটা তো ওইদিকে কমপ্লিট হয়ে গেছে, আর মাই করেছে রান্নাটা। এদিকে লিয়ার জন্য ঝাল ছাড়া করেছে, আর এদিকে দেখো পটল আলু দিয়ে সিলভার কাপ মাছের মাছ দিয়ে একটা তরকারি হয়েছে, আর চুনো মাছ ভাজা। তো বরমশাই এখন দোকান বন্ধ করে এলো, আর এখন ঘড়িতে সময় হয়েছে দুপুর দুটো। তো এখানে ইটগুলো সরাতে হবে, পিলারগুলো বাবা করেছিল মিস্ত্রি দিয়ে, সেগুলো এখনও কাজে লাগানো হয়নি, তার জন্য উঠোনটা একেবারে জুড়ে রয়েছে পিলারগুলোতে আর ইটগুলোতে। তো ইটগুলো ফাঁকা করে দিতে হবে, সব ফাঁকা করা হচ্ছে আস্তে আস্তে। দেখো অনেক ইট বের করে রেখেছি, মা বের করেছে কিছুটা, আমরা সবাই মিলেই করছি টুকটাক করে। ওইদিকে দেখো লিয়া কত কাজ করছে, দেখো একটা কথা বললেও তো শোনে না যে এই গরমে তোমাকে কিছু করতে হবে না। রোদ, ভীষণ রোদ কিন্তু বাইরে, আর গরমে গা ঘেমে স্নান হয়ে যাচ্ছে, তবুও রোদ থেকে কিছুতেই যাচ্ছে না। কাজ করতে ওর এত ভালো লাগে। ওদিকে ইটটা যদি পায়ে পড়ে যায় তখন আবার সেই ছোটোছুটি বেঁধে যাবে, কিন্তু এগুলো তো বোঝে না, তাই না? বুঝলে তাহলে আর করতো না। তো দেখো বন্ধুরা, ইট বরমশাই তো অনেক অনেক করে ইট নিয়ে যাচ্ছে, আমি তো আর অত ইট পারবো না নিয়ে যেতে। তো ইটগুলো ছিল বলেই মনে হচ্ছিল যেন অনেক পিলার রয়েছে ওখানে। তো দেখো বন্ধুরা ইটগুলো এখন কাদায় তুলে দিচ্ছে।
কি শোনা, তোমার কষ্ট হচ্ছে শোনা? তুমি তো বুড়ো হয়ে গেছো।
তো বন্ধুরা অনলাইন থেকে হেলমেটটা অর্ডার করেছিলাম। তো দেখো হেলমেটটা এখন তোমাদের দাদাভাই পরে দেখছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
পাচ্ছেন না, পাচ্ছেন না।
পিছন ঘরও একটু। তো হেলমেটটা তো দেখে আমার ভীষণ ভালো লেগেছিল। এক সাইড হোক, এক সাইড, ইয়েস, এরকম
না,
ব্লু ছিল, এটা রেডটা নিয়েছি, ব্লু ছিল, আরও অনেক কালার ছিল, ব্রাউন কালার ছিল, তাই না?
এই নাও।
তো আমার এটা ভালো লাগলো। তোমাদের দাদাভাইয়েরও এটা পছন্দ হয়েছে।
আমার কিন্তু ডেট হয়ে যাচ্ছে এবার খাবার সময়। স্টার স্নান কর।
পুরো এক কালার যেন আমার ভালো লাগে না ঠিক।
বল कैसे खेलते हैं এটা हम जान।
তো এটা বেশ ব্ল্যাকের মধ্যে আর রেডের মধ্যে খুব সুন্দর একটু ছাপা ছাপা দেওয়া আছে,
No all the all store store in the oil star
তো ওই জন্যই আর কি এটাই নেওয়া হয়েছে অনেকদিন ধরে। হেভি লাগছে কিন্তু।
in the oil store.
কি বলছিস শোনা বল? গা ঘেমে গেছে। তো দেখো বন্ধুরা, ছোট ছোট মিনি দুটো দেখো কিভাবে শুয়ে রয়েছে। আর আজকে দেখছি আবার এসেছে বাড়িতে। দুদিন হচ্ছে ওদের আর দেখাই যাচ্ছিল না, কোথায় যে চলে যায় মাঝে মধ্যে। আবার দেখি ওর মা দেখি এদিকে থাকে, বাচ্চা দুটোকে কোথায় রেখে আসে। আবার দেখছি কদিন পর আনে, আবার কদিন পর দিয়ে আসে। এই করে ওরা, পাল্টাপাল্টি করে বাড়ি। ওর মা কদিন আমাদের বাড়ি থাকে, আবার বাচ্চা দুটোকে রেখে ওর মা চলে যায় ওইদিকে। এই হচ্ছে ব্যাপার। তো দেখো এত সুন্দর করে ঘুমোচ্ছে, দেখো মার কাছে একটুও নড়নচড়ন নেই, কি ঘুম ওদের দেখো। তো মায়ের স্তন্য পান করতে করতে ঘুমিয়ে পড়েছে দেখো। আর আমার মেয়ে তো বলে আম, বলে আম খাচ্ছে, দেখো মা আম খাচ্ছে। আর তোমরা নিশ্চয়ই বুঝতেও পারবে না, আগের একটা ভিডিওতেও বলেছে দেখো বন্ধুরা বাচ্চা দুটো ওর মার আম খাচ্ছে। তো ছোটোবেলা থেকে ও আমই বলে। তো দেখো কি সুন্দর করে ঘুমাচ্ছে, দেখেছ? ওদের মাথাগুলো একদম লুকিয়ে রেখেছে মার পেটের কাছে। একটা বাচ্চা মার সাথে সাথে ভাত খায়, কিন্তু একটা বাচ্চা এখনও ভাত খেতে শিখিনি, মানে ও খেতেই চায় না ভাত। ভাত দিলে ও দশ হাত দূরে থাকে, কিন্তু একটা বাচ্চা ওর মায়ের সাথেই খায়। অথচ দেখো দুজনের বয়স কিন্তু সেম। তো একই মেয়ে মায়ের পেটের বাচ্চা কিন্তু দুজন দুরকম একদম।
তো এরকম মানুষের মধ্যেও হয়, তাই না? আমাদের মায়েরাও যাদের একই মায়ের সন্তান, একজন ভালো একজন মন্দ হয়। তো বন্ধুরা দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি, আর আজকে সন্ধ্যার টিফিন পাউরুটি নিয়ে এসেছি দোকান থেকে। এবার পাউরুটিগুলো সেকে নেবো একটু ভালো করে গ্যাসে। আর বরমশাই আজকে বলল চা করতে, তো চা দিয়ে আজকে রুটি খাবে। তো দেখো এই যে রুটিগুলো আমি সেকে নিয়েছি, আর লিয়াকে মাকে দেওয়া হয়ে গেছে, আর আমি এসে খাবো। আর এগুলো আমি যাচ্ছি দিয়ে আসতে দোকানে। তো দেখো এই যে চা নিয়ে নিয়েছি।